কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। কার কার কাছে কাঁঠাল খেতে ভালো লাগে চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন। কাঁঠাল দুই প্রজাতির হয়ে থাকে, একটি শক্ত আর একটি নরম। যাই হোক, আজকে এখানে পিঠা বানানোর জন্য একটি নরম প্রজাতির কাঁঠাল নিয়ে নিয়েছি। এই কাঁঠাল দিয়ে কাঁঠালের পিঠা বানানো হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তাই তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে।
অনেকেই কাঁঠাল খুলতে পারে না। কাঁঠালের ভিতর থেকে কাঁঠালের এরকম কোষগুলো সুন্দরভাবে বের করতে পারাটাও একটা আর্ট, যা কিনা সবাই পারে না। পড়িস না, পড়িস না, এই তো শেষ।
নিশ্চয়ই আপনারা আমাকে একটি মোটামুটি সাইজের কাঁঠাল খুলতে দেখতে পাচ্ছেন। এই কাঁঠাল দিয়েই পিঠা বানানো হবে। তো পিঠার কাজ পরে, মূলত এখানে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমি অনেক ভিডিওতে দেখেছি যারা কিনা কাঁঠাল খুলতে গিয়ে ভেবা চেকা খেয়ে যায়। তো হাত দিয়েই কিভাবে খুব সহজ উপায়ে কাঁঠাল খুলতে হয় সেই প্রসেসিংটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিও করা। কাঁঠাল খোলার সময় যে একটানা খুলে নিতে হবে এমন কোনো কথা নেই, মাঝে মধ্যে দুই একটি কোষ এভাবে মুখে পরে নিতে হবে, ঠিক এমন করে। তো যারা কাঁঠাল খুলতে পারেন না, চাইলে কিন্তু আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিও দেখে নিতে পারেন। কাঁঠাল একটি মিষ্টি ও সুস্বাদু ফল, তবে সবাই কাঁঠাল পছন্দ করে না। যারা পছন্দ করে তাদের কথা আলাদা, আবার অনেকে আছে পছন্দ করে না। যারা কাঁঠাল পছন্দ করে, আমি হচ্ছি তাদের মধ্যে অন্যতম একজন। আমার কাছে তো কাঁঠাল খেতে খুব ভালো লাগে, এই বলে সব গাছের কাঁঠাল খেতে ভালো লাগে না। বিশেষ কিছু গাছের কাঁঠাল খেতেই আমার কাছে ভালো লাগে। ও হ্যালো, আপনাকেই বলছি, ভালো করে দেখুন কিভাবে খুলছি আর সঠিকভাবে রপ্ত করে নিন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই বলছি মনোযোগ সহকারে দেখুন। আশা করি এতে করে আপনি নিজেও উপকৃত হবেন এবং আমাকেও উপকৃত করবেন। কোন কোন জেলায় কাঁঠালের পিঠার প্রচলন আছে চাইলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেই পারেন। তাই আজ আর বেশি কথা বাড়াবো না, এই স্থান থেকে বিদায় নিয়ে নেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত আপনারা ভালো সুস্থ থাকুন এই কামনাই করছি। তবে বিদায় নেওয়ার আগে শুধু এতটুকুই বলতে চাই, যারা কাঁঠাল খুলতে অক্ষম তারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।
নিচে দেয় দিছো। হ্যাঁ, দাঁড়াও।